আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার জন্মদিনের এমন একটা উপহার যা শুধু আমার মন নয়, আমার আত্মাকেও নাড়া দিয়েছে। এটা কোনো দামি জুয়েলারি না বা দামি কোনো গেজেট না, এটা একেবারে ভিন্ন কিছু, একেবারে হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো একটি উপহার। আমি উপহার পেয়েছিলাম খুবই সুন্দর একটি গিফট বক্স। চলো দেখে নেওয়া যাক এর ভিতরে আসলে কি কি আছে। আমি তোমাদেরকে সবই এক এক করে দেখাবো, ভিডিওটি পুরো না টেনে দেখার অনুরোধ রইল। প্রথমেই ছিল কাগজের ভিতরে কিছু দোয়া, এটা চাইলে আমি আমার রুমে সুন্দর করে দিয়ে রাখতে পারবো, আটকে রাখতে পারবো আর কি ওয়ালে। তারপর ছিল খুবই সুন্দর কিউট একটা কোরআন শরীফ। অনেক সময় দেখা যায় আমরা বড় বড় কোরআন শরীফগুলো পড়ি, এগুলো কোথাও গেলে আমরা ক্যারি করতে পারি না, এটা কিন্তু আমরা যে কোনো জায়গায় ইজিলি নিয়ে যেতে পারবো। এখানে কিন্তু বাংলা উচ্চারণ সহ বিভিন্ন কালারের দেওয়া ছিল পেজগুলাতে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। এটা আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর, কাছ থেকে ভীষণ সুন্দর। তারপরে ছিল একটা তসবি, এটা ছোট কিন্তু ভীষণ কিউট এবং মজবুত ছিল তসবিটা। তারপর ছিল বিভিন্ন কালারের ফুল, অনেক রকম ফুল ছিল। তারপরে ছোট্ট একটা কিউট ব্যাগের ভিতরে ছিল আতর। এই আতরের স্মেলটা এত সুন্দর, কি বলবো তোমাদেরকে, ভীষণ ভালো লেগেছে আমার, খুবই ভালো লেগেছে। তারপর ছিল আরেকটা ডিজিটাল তসবি। এরপর ছিল এমন একটা জিনিস যারা যেটা মানে আগে আগেকার দিনে সবাই নিয়মিত ব্যবহার করত, এখন হয়তো আমরা ওইভাবে ব্যবহার করি না, কিন্তু আমার ভীষণ পছন্দের ছিল একটা সুরমা। দেখেন এটা ভর্তি ছিল সুরমা, এর সাথে কিন্তু সুরমার দানিও ছিল। সুরমার দানিটাও ভীষণ সুন্দর। আর সুরমার ভিতরে ছোট্ট একটা কাঠির মতো দেয়া ছিল, আসলে এটা দিয়ে ব্যবহার করার জন্য মনে হয়। তারপর দেখেন একটা চকলেট ছিল, এই চকলেটটা কিন্তু আমার ভীষণ ফেভারিট। এরপর ছিল এই যে সুরমাদানি। সুরমাদানিটি সুন্দর না বলো তো? অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন সুরমাদানিটা আপনাদের কাছে কেমন লেগেছে। তারপর ছিল একটি চাবির রিং, রিং এর ভিতরে আমার নাম লেখা ছিল। জন্মদিনে যে এত সুন্দর উপহার দেওয়া যায়, সত্যি আমি যদি এরকম উপহার না পেতাম তাহলে হয়তো আমি কখনো কল্পনাও করতে পারতাম না। তারপর ছিল নামাজ পড়ার জন্য একটি সুন্দর একটি হিজাব, হিজাবের কালারটাও ভীষণ সুন্দর। Thank you so much আমাকে এত সুন্দর একটি গিফট দেওয়ার জন্য। তারপর ছিল দাঁত মেসওয়াক করার জন্য হয়তো এই একটা গাছের কিছু একটা। তারপর ছিল জায়নামাজ, জায়নামাজটাও ভীষণ সুন্দর ছিল। এরপর ছিল খুবই সুন্দর এবং ভীষণ মজার একটি চকলেট কেক। আমরা আসলে ভাবি জন্মদিন মানে মজা করা, পার্টি করা, কেক কাটা, আসলে তা না। কিন্তু আসলে সত্যিকার অর্থে কি জন্মদিন কিন্তু এরকম একটা দিন যে আমাদের জীবন থেকে একটা দিন শেষ হয়ে যাওয়া, একটা বছর শেষ হয়ে যাওয়া।
তাই আমাদের উচিত শুধু মজা করা না, পাশাপাশি আমাদের আল্লাহকে স্মরণ করা। আসলে এই গিফটটা আমি কোনোদিনও ভুলবো না। এই গিফটটা আমার জীবনে পাওয়া শ্রেষ্ঠ গিফট। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর অবশ্যই এটা জানাতে ভুলবে না তোমাদের জীবনের সেরা গিফটটি কি ছিল। আর আমার এরকম ভিডিওগুলো যদি তোমরা আরো বেশি চাও এই টাইপের ভিডিও, সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তাহলে আমি এমন সুন্দর সুন্দর আরো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আর গিফটগুলো তোমাদের কাছে কেমন লেগেছে বা তোমরা তোমাদের জন্মদিনটা কিভাবে কাটাতে পছন্দ করো বা কিভাবে কাটাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। কারণ তোমাদের একটা কমেন্ট আমার কাছে অনেক বেশি মূল্যবান, তোমাদের একটা সাবস্ক্রাইবও আমার কাছে অনেক বেশি মূল্যবান। কারণ তোমাদের সাপোর্ট পেলে আমি আরো নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও করার অনুপ্রেরণা পাবো। তোমরা তোমাদের প্রিয় মানুষদের বা ভালোবাসার মানুষদের এরকম উপহার কিন্তু দিতে পারো, তাহলে তারা খুশি হয়ে যাবে। তোমরা সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।